আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসীম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ফলাফল এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার সারা সময় ধরে যেটা আপনি লালন পালন করছেন, নিজে নিষ্ঠাবান থাকার চেষ্টা করছেন এবং প্রচুর পরিশ্রম করার চেষ্টা করছেন, স্বপ্ন দেখছেন, নিজেকে মোটিভেট করে রাখছেন। আমরা শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত Scholarship বা বৃত্তির যে ব্যবস্থাটা রাখার চেষ্টা করছি এবং এটা চাইছি হচ্ছে প্রত্যেকটা লেভেলে প্রত্যেকটা স্টুডেন্ট যাতে তার বেস্ট চেষ্টাটুকু করতে থাকে এবং শুরু থেকেই সে যাতে খুবই ফোকাস থাকে যে আমাকে ভালো করতে হবে, ভালো ফলাফলের জন্য আমাকে নিজেকে প্রস্তুত করতে হবে। তো এটারই ফলস্বরূপ আমাদের প্রথমবারের মতো আশ্রয়ের যে পরীক্ষাটা হয়েছিল, এটাতে হচ্ছে আমরা বলেছিলাম যে এই কোর্সের শেষে গিয়ে আপনারা একটা বৃত্তির পরীক্ষা দিবেন এবং আমাদের যে এখন নির্ভীক বেআইনস ব্যাচ যেটা এখন আপনারা পড়ছেন, এখানে হচ্ছে আমরা পরীক্ষা নিয়েছিলাম। বিগত দুই সপ্তাহ ধরে আপনাদের পরীক্ষা হওয়ার পরে আমরা সব কিছু বিচার বিবেচনা করে আমরা প্রথম তিনজনকে হচ্ছে নিযুক্ত করেছি এবং তাদেরকে আমি একের পর এক নাম বলবো। প্রথমে তৃতীয় যিনি হয়েছেন তাকে আমি অনুরোধ করব যে আপনি আপনার অভিমত ব্যক্ত করবেন। তো আমাদের প্রথম যিনি তৃতীয় হয়েছেন উনি হচ্ছে এনামুল হক আরিয়ান, হ্যার্সলিশেন গ্লুকুঞ্জ। অভিনন্দন আপনাকে, আনমিউট করেন দয়া করে।
জি হ্যাঁ, ধন্যবাদ।
জো ইউরেকার সাথে একবারে শুরু থেকে শুরু করে এখন পর্যন্ত আপনার কাছে কি মনে হচ্ছে, আপনার যাত্রাটা কেমন যাচ্ছে আর কি?
এটার সাথে আমার যাত্রা তো হচ্ছে যে একদম পুরা ধরতে গেলে আমার বাল্যকাল ভাষার, যে আমরা শুরু করছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি October থেকে এখন পর্যন্ত হচ্ছে এটা আমার কাছে একটা ফ্যামিলির মতো, আপনি আমার কাছে বড় ভাইয়ের মতো, এরপর হচ্ছে টিচার, এন্ড এখানকার মানুষগুলো যথেষ্ট ফ্রেন্ডলি, এন্ড পড়াশোনার এনভায়রনমেন্ট এটা এরকম যে আমার মাঝখানে অনেক সময় আমার অপেক্ষা করতে হয়েছে, কিন্তু আমি এখানেই ছিলাম। Because এখানকার মানুষগুলো এন্ড আপনার সাথে আমার এরকম একটা সম্পর্ক হয়েছে যে আমি অন্য কোথাও গেলে মনে হয় আমি পড়াশোনা বুঝবো না, এন্ড আপনার পড়ানোর ধরন এক বই না থাইকা বিভিন্ন বই, তারপর আমি অন্য কোর্সের কথা বলবো না, মানে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে শুধু বই পড়াচ্ছে, কোনো এক্সাম প্রিপারেশন নেই, কিন্তু আপনার প্রথম দিক থেকে আমাদের এক্সাম প্রিপারেশনের দিকে ফোকাস এন্ড একটা জিনিস এত সুন্দরভাবে এক্সপ্লেশন বা ক্লিয়ারেন্স করেন যে যেটা হচ্ছে বুঝতে আমাদের অনেক মানে আমার ব্যক্তিগতভাবে অনেক ইয়া হয়, সুবিধা হয়। এই কারণে হচ্ছে আমি এখানেই থাকি এন্ড ইনশাল্লাহ আমার জার্নি এখানেই আমি শেষ করবো, যতটুকু পর্যন্ত যাওয়া লাগে এখানেই থাকবো, এই তো। আর পরীক্ষার বিষয়টা হচ্ছে এই পরীক্ষাটাও আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, because পরীক্ষাটা দিয়ে একটা মক টেস্টের মতো, যেহেতু আমাদের জার্মান ভাষাটা একটু রেয়ার, সচরাচর মক টেস্ট দেওয়া যায় না, এটা ওয়ান কাইন্ড অফ মক টেস্টের মতো। তারপর হচ্ছে আবার একটা আপনার এই স্কলারশিপের সিস্টেম, এটাও একটা অনুপ্রাণিত করে যে এই Scholarship পাইলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হইলাম, এটা নিজের থেকে ভালো লাগে, এই আর কি। আমার কাছে ভালোই লাগে এই বিষয়গুলা। এন্ড আমি বলবো যারা আসবে বা যারা এখানে আসতে চায়, আপনারা আসেন ভাইয়ের এখানে বিষয়গুলো দেখেন। ভাইয়ের তো আপনার তো ইউটিউব চ্যানেলে পুরো A two N A আটশো I N I seven আটশো এর পুরো প্লে লিস্ট আছে, ওইগুলো দেখলে আশা করি মানুষ আপনার সম্পর্কে ধারণা পাবে যে একটা মানুষ কত ডেডিকেটেডলি একটা জিনিস বুঝাইতে পারে। এন্ড কেউ যদি চায় তাহলে আমাদের সাথেও কথা বলতে পারে কোনো বিষয় নিয়ে, আমরা তো আছি। এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আপনাকেও ধন্যবাদ। আই আমি থার্ড হচ্ছি, এটা আপনার পুরো ক্রেডিট। আপনি যদি হেল্প না করতেন, এন্ড আমার গ্রুপ পার্টনারদের অনেক ক্রেডিট আছে, ওরাও আমাকে হেল্প করে পড়াশোনায়। তো আপনার হেল্পই হচ্ছে মূলত এতটুকু আগানো। আমি তো এ এবিসিডিও পারতাম জার্মানের, তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বি ওয়ানে আসছি, হয়তো সামনে পরীক্ষা দিব, পাশ করবো বা যেটাই হোক, আপনারই পুরো ক্রেডিট এন্ড ইউরেকার ক্রেডিট।
ইয়া, ইনশাল্লাহ আমরা আশা করতেছি যে আগামী বছর ইনশাল্লাহ আপনাকে ডয়চল্যান্ডে দেখতে পারবো আমরা।
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
আপনি আসলে ইনশাল্লাহ আপনার সাথে আমি সামনাসামনি অবশ্যই দেখা করতে যাবো।
ইয়া ইনশাআল্লাহ ভাই। ইয়া ভাই,
Ja, dann machen wir Spaß, ne? Ganzen Tag.
Yeah and ভাই আমি আপনারে তখন একটা হাগ করবো, এটা হচ্ছে আমার একটা proud.
Ja, sure, kein Problem. Danke sehr. Viel Erfolg. তো আমাদের হচ্ছে এখন দ্বিতীয় স্থান অধিকার করেছেন যিনি, দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের আরিফুল ইসলাম বিটিশন। আপনাকে অসংখ্য অভিনন্দন। আপনি নিজেকে ভেঙে চুরে আসলে অনেকখানি হচ্ছে গড়েছেন। এর প্রথম দিকে আপনি অনেক স্ট্রাগল করেছেন, এখনো করছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমি আহ, প্রথমে আইন্স ভাইয়ের সাথে শুরু করতে পারিনি, আবার আহ, তখন আমি শুরু এ, এটা খুঁজে পাইনি যে কোথায় করব। মানে প্রথমে আমি ভাইয়ের প্লে লিস্ট গুলা দেখছিলাম, দেখে দেখার পর ওখান থেকে করছিলাম। তারপর ভাইয়ের সাথে আইন্সের পরীক্ষা দিছিলাম, পরীক্ষা দেওয়ার পর মোটামুটি একটা পাস করছিলাম, বা আমি তেমন একটা আহ নিজে যে করছি তেমন একটা কি হতো না। আমার ভাইয়ের সাথে আ- আশ্রয় কর- করছি, এটা আমার খুব ভালো লাগছে। ভাইয়া যথেষ্ট হেল্পফুল, যে কোনো কিছু ভালোভাবে বু- এ, বোঝানোর চেষ্টা করে, আমরাও চেষ্টা করি নিজে- নিজেদেরকে ভাইয়ের সাথে এই, এই যেগুলা পড়া যেগুলা কমপ্লিট করার জন্য এবং আহ, অন্যদের সাথে গ্রুপ স্টাডিও করার জন্য। আহ, বিশেষ করে ভাইয়ের প্রত্যেক কিছু আমাদের ভালো লাগে। আমরা প্র্যাকটিস যে যে টাইপের প্র্যাকটিস করে এগুলা অনেক আমাদের জন্য হেল্পফুল, যাতে আমরা আহ, ভালো করতে পারি। তো এটা সব আমি বলবো সবকিছু ভাইয়ারও অনেক হ্যাঁ, এ- এর পেছনে ভাইয়ারও অনেক আহ, অবদান আছে, যে যেগুলো আমরা আহ ভাইয়া না হলে হয়তো আমরা এটা সুযোগ পেতাম না। আহ, বা এ, আমিও নিজের কাছে একটা মানে ইয়ে করি যে ভাইয়া অনেক হেল্প করছে এবং আমরা ভাইয়ের মতো একটা ভালো টিচার পাইছি যে যে সবসময় এ, আমাদেরকে সাপোর্ট করে।
হুম, আপনি হচ্ছে স্প্রেখেনে বেশ ভালো নাম্বার পাইছেন, প্রায় বলতে গেলে হাইয়েস্ট নাম্বারের কাছাকাছি আর কি। তো এইটা হচ্ছে আপনার মানে রহস্য কি ছিল? আপনি কি কি পদ্ধতি অবলম্বন করছেন আমাদের পড়ানোর পাশাপাশি নিজে নিজে পড়ার ক্ষেত্রে?
ভাইয়া আসলে আমরা ওই এ, আমি আহ, চেষ্টা করতাম যে পাঁচ দশ মিনিট এমনি আমি আহ, মাঝে মধ্যে হইরেন শুনি, পডকাস্ট শুনি, আর মাঝে মধ্যে আমি আহ, নিজে নিজে একটু কথা বলার চেষ্টা করি। মাঝে মধ্যে আমার গ্রুপ পার্টনার সাথে সাথে আমরা চেষ্টা করি শেয়ার করার জন্য আমাদের প্রেজেন্টেশন গুলা, মানে কিভাবে আমরা কথা বলতে পারি বা কিভাবে আমরা এ, মানে গিয়া দিতে পারি, ওগুলো আমরা মানে চেষ্টা করি গিয়া করার জন্য। মানে ইনস্ট্যান্টলি মানে কোনো যদি সামনে যদি কোনো গিয়ে আসে, আমরা তাহলে হয়তো এটা আমার অজানা, কিন্তু আমি চেষ্টা করি ও- ওটাকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি। আমি যে নতুন একটা এই, আগে থেকে একটা বানিয়ে রেডি করে দিব এরকম আমি ওরকম আমি বিশ্বাসী না। আমি চেষ্টা করি নতুন মানে ওভাবে আমাকে তৈরি হতে হবে যেভাবে একটা নতুন ইনস্ট্যান্ট আসলে আমি যাতে কিছু বলতে পারি, অন্ততপক্ষে যাতে আমি আটকে না যাই, আমি ওভাবে চেষ্টা করতাম।
ওকে, যা গুড। আপনার কি মনে হয় এতদিন পরে এসে আপনার আত্মবিশ্বাসের কি অবস্থা, মোটিভেশনের কি অবস্থা? এখন কি পড়তে আপনার ভালো লাগে নাকি পড়তে অনেক কষ্ট লাগে, লাংবালিশ লাগে?
না না ভাইয়া, আমার ভালো লাগে আসলে। আমি মাঝে মধ্যে আমি উপস্থিত থাকতে পারি না যে আমার ওই কিছু পরীক্ষা ছিল মাঝে মধ্যে, আমার এই ফাইনাল পরীক্ষা ছিল, তাই আমি একটু বিজি ছিলাম। আর তারপর আমি আমার এ, এ, গিয়া চেষ্টা করি সবসময় কিছু না কিছু করার জন্য, এ, চেষ্টা করি সবসময় ক্লাসে উপস্থিত থাকার জন্য, এটা চেষ্টা করি।
কিন্তু এমনি ব্যক্তিগতভাবে পড়তে গেলে সাধারণত দেখা যায় কারোর যদি বেসিক দুর্বল থাকে তাহলে বুঝতে গেলে অনেক সমস্যা হয়। যেমন ধরুন লেজেন, হুইরেন, যেমন আপনি বলছেন পডকাস্টগুলো আপনি যখন শুনছেন তখন আমরা যে স্টাইলে যেইভাবে আপনারে শিখাচ্ছি, আপনার কি মনে হচ্ছে এটা আপনার কাজে লাগতেছে?
জি। হ্যাঁ, ওটা কাজে লাগছে। আ, ও- ওটা ওটার পাশাপাশি আমি ওটা এক্সট্রা করতাম, যেটা পডকাস্ট ওটা আমি এক্সট্রা করতাম, মানে নিজে নিজে আহ, বাইরের কাছে তো ক্লাস করি, মানে আপনার কাছে যে ক্লাসের পাশাপাশি আমি ওগুলো এক্সট্রা করতাম নিজে নিজে।
হুম হুম। হ্যাঁ, আমিও আপনাদেরকে সবসময় উৎসাহিত করি যে সবসময় হৈরেন শোনার উপরে থাকবেন, প্রচুর পরিমাণে হৈরেন শুনবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং হৈরেন স্প্রেখেন এই দুইটাই হচ্ছে মূলত যখন আপনারা Vorstellungsgespräch গুলো দিবেন Ausbildung বা অন্যান্য যে কোনো ভিসা ক্যাটাগরিতে আসতে চান না কেন, আপনাদের মানে ব্যক্তিগত জীবনে চলাচল করার জন্য Hören এবং Sprechen এই দুইটা হচ্ছে সবচেয়ে বেশি কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো।
কারণ আমরা যখন মানুষের সাথে কথা বলি তখন কিন্তু আমরা তার কাছ থেকে কোনো লেখা পড়ি না বা আমাদের তাকে কোনো কিছু লিখে দিতে হয় না। ব্যক্তিগতভাবে বাস্তব জীবনে আমাদের সবচেয়ে বেশি পরিমাণ লাগে এই দুইটা, এবং দুইটাতেই আপনি খুবই ভালো করেছেন। আপনার জন্য অসংখ্য শুভকামনা রইল। আশা করি সামনের দিনগুলো আমাদের সাথে যাত্রা আপনার আরো অনেক ভালো হবে এবং ইনশাল্লাহ আমরা আগামী বছর দেড়েকের মধ্যে আপনাকে ডয়চল্যান্ডে দেখতে পাবো।
ইনশাল্লাহ, হ্যাঁ, আমি আমরা চেষ্টা করবো আপনার সাথে সবসময় থাকার জন্য।
জি, ধন্যবাদ।
ইনশাল্লাহ দেখা হবে একদিন।
Ja, ja, wir sehen uns. Und Dankeschön.
Yeah.
So, এখন হচ্ছে মোক্ষম মুহূর্ত, প্রথম স্থান অধিকারকারী এবং হ্যাঁ মেহরাজ কায়সার, আপনি হচ্ছে আমাদের এবার স্কলারশিপে প্রথম স্থান অধিকার করেছেন। আপনি প্রত্যেকটাতেই হচ্ছে অলমোস্ট পারফেক্টলি হচ্ছে আপনি ডেলিভারি দেওয়ার চেষ্টা করছেন। Sprechen-এও বেশ ভালো করেছেন এবং আল্লাহর রহমতে আপনি হচ্ছে Hören দুইটাতেও হচ্ছে খুব ভালো রেজাল্ট করেছেন। অভিনন্দন আপনাকে। Herzlichen Glückwunsch।
ধন্যবাদ ভাইয়া। Dankeschön.
আপনি এমনি বেশিরভাগ সময় ক্লাসে চুপচাপ থাকেন, আমি মাঝে মাঝে কনফিউজ থাকি যে আপনি কি আমার কথাবার্তা বোঝেন কি বোঝেন না, পড়ানো বোঝেন কি বোঝেন না, ডেকে ডেকে আনতে হয় আপনাকে। তো আপনি মানে নর্মালি এত চুপচাপ থেকেও কিভাবে এই জিনিসগুলো বুঝতে পারেন আর?
হ্যাঁ, আসলে আমি হচ্ছে যে মানে যদি প্রয়োজন হয় তাহলে কথা বলার চেষ্টা করি, নাহলে এই যে করে কথা বলতে চেষ্টা করি না, এই জন্য এটা সমস্যা আমার।
আচ্ছা, আর ব্যক্তিগত ব্যক্তিগতভাবে আপনি মানে পড়াশোনার ক্ষেত্রে কিরকম কিরকম ভাবে পাইছেন আর কি আমাদেরকে? আপনি কি আমাদের বাইরেও আর অন্য কোথাও পড়াশোনা করছেন আগে পরে কখনো কোথাও?
না না, আমি মূলত আইনস হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে শুরু করেছিলাম। তো এখানে আকুজাটিভ আর এই আকুজাটিভ আর ডাটিভ নিয়ে ইয়ে হয়ে গেছিল, মানে বুঝতেছিলাম না এখান থেকে। তারপর হচ্ছে মানে ইউটিউবে ঘাটাঘাটি করতে করতে আপনার একটা ভিডিও দেখছিলাম। তো ওই ভিডিওটা দেখার পর মানে এই জিনিসটা ভালো লাগছিল যে ক্লাসের ক্লাস করানোর স্টাইল, তারপর বোঝানোর স্টাইলটা ভালো লাগছিল। এরপর আপনার সাথে হচ্ছে দুই হাজার তেইশ সালে আহ, সেপ্টেম্বরে মেবি সেপ্টেম্বরে ইয়া কন্ট্যাক্ট করছিলাম যে আইন শুরু করবো আপনার সাথে। তো এখান থেকে মূলত আপনার সাথে পথ চলা শুরু। আইনস আসওয়াই এখন আর বিএনসি এখানে করতেছি। ইনশাল্লাহ যদি সামনে আরো আগাইতে হয় এই যে ইউরেকের সাথে আছি।
হুম। আর আপনার এতদিন পর্যন্ত বেআইনসের যে ক্লাসগুলো করলেন, আসওয়াই যেভাবে করে আগালেন, আপনার মানে কি মনে হচ্ছে এই সেই পড়াগুলো আপনি হচ্ছে ঠিকঠাক মতো আয়ত্ত করতে পারছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, যে আইনস আইনস এবং আসওয়াই যেরকম যে আমরা ইয়া পাইছিলাম, যে আপনার সাপোর্ট পাইছিলাম, এরকমই পাইতেছি এখন। যদিও বা আমি এই যে মানে লাইভ ক্লাসে সঙ্গে সঙ্গে বুঝে উঠতে পারি না, একটু সময় লাগে, তো পরে ভিডিও দেখে এগুলো হচ্ছে ক্লিয়ার করে নিয়ে যাবো।
Ja, danke sehr. আমরাও হচ্ছে আশা করতেছি আপনি ইনশাল্লাহ খুবই দ্রুত ডয়চল্যান্ডে B eins এর পরীক্ষা দিয়ে সার্টিফিকেট দিয়ে তারপরে অন্যান্য যে Vorbereitung গুলো আছে, বিশেষ করে Vorstellungsgespräch, অন্যান্য যেই কাজগুলো আছে এগুলো করার জন্য আমরা আপনাকে যেই প্রথম স্থানে ভূষিত করেছি, এইটার যে মোটিভেশনটা, যে আগ্রহটা, এটা আপনার জীবনে হচ্ছে খুবই কাজে লাগবে। এখন হচ্ছে আমি আমাদের ক্লাসে আমরা যদিও এখন বাংলাদেশে আসলে অনেক রাত, তারপরে আমি সবাইকে অনুরোধ করব যে এই তিনজন যারা হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলে অ্যাকচুয়ালি ডয়েশ এত সুন্দরভাবে শিখছে, একটু আনমিউট করে আমরা সবাই সবাইকে একটু তালি দেওয়ার চেষ্টা করি, একটু অভিনন্দন জানাই, শুভকামনা জানাই সবাইকে।
কংগ্রেচুলেশন ভাই, কংগ্রেচুলেশন।
ইয়া চলেন তালি দিই আমরা সবাই।
কংগ্রাচুলেশন
Vielen Dank, vielen, vielen Dank.
তালি তালি শব্দ কি শোনা যায়? আমি জানি না।
ভাই, কংগ্রাচুলেশন ভাই, সে
ধন্যবাদ আপনাদের সবাইকে।
সবাইকে ধন্যবাদ ভাই। আপনি ইউনিক
ভাই, মিষ্টি খাওয়াবেন, মিষ্টি খাওয়াবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, এটা চাই।
ইয়া, আপনাদের সবার সহযোগিতার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা আসলে মানে আমার থেকে হাজার হাজার কিলোমিটার দূরে থাকেন, কিন্তু সবসময় আমার অন্তরের খুব কাছে থাকেন। আমি আপনাদেরকে যথেষ্ট ফিল করি, যথেষ্ট আগলায় ধরে রাখার চেষ্টা করি। আমি আগাগোড়া সবসময় বলে আসছি, ভাই আমি আসলে জার্মানে তো ভালো পারি না, আমি জার্মানের জাহাজ না, ঠিক আছে, আরো বহুত জাহাজ জাহাজওয়ালা মানুষজন রয়েছে। তারপরেও আমার এই যে ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদেরকে যে শিখাইতে সাহায্য করতেছে, পথ চলায় সাহায্য করতেছে, অনুপ্রাণিত করতেছে, দিক নির্দেশনা দিয়ে বিভিন্নভাবে আমরা ইভলভ করার চেষ্টা করতেছি বিভিন্নভাবে, আপনাদের সবার আসলে কাজে লাগতেছে, এটা শুনে আসলে খুব ভালো লাগে। পরীক্ষার ফলাফল আপনারা যথেষ্ট ভালো করার চেষ্টা করছেন। আপনাদের সবার প্রতি শুভকামনা রইল। ইনশাল্লাহ আমরা ডয়চল্যান্ডে সবাই একসাথে একদিন দেখা করবো এবং আমরা রিউনিয়ন করবো। সো schönen Abend noch.
ইনশাআল্লাহ একদিন দেখা হবে।